তিন চার
তিন চারশো টাকা, তিন চার হাজার পার ডে বিক্রি,
তিন চার হাজার না, হ্যাঁ সে এই তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
তিরিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম প্রত্যেক মাসে না বাদাম বিক্রি করে, মাশাল্লাহ।
হুম।
কি অবস্থা সবার। এই যে আমাদের মামা, মামার নাম কি আপনার?
মোহাম্মদ মুক্তার।
মোহাম্মদ মুক্তার। আপনি এই যে এই শিল্প শিল্পকলা একাডেমিতে কতদিন ধরে বাদাম বিক্রি করেন?
প্রায় সতেরো বছর।
সতেরো বছর এই পেশায়, মানে কিভাবে সার্ভাইভ করেন আপনি? কি সংসার টংসার সব ঠিক মতো সামলাইতে পারেন?
ইনশাল্লাহ।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে, বাপ আছে।
বিয়ে করেন নাই?
হ্যাঁ, বিয়ে করছে।
বাবু বাচ্চা বাচ্চা টাচ্চা নাই?
বাচ্চা দুধ মেয়ে।
দুইটা মেয়ে, মাশাল্লাহ। এই যে মামাই দেখেন শিল্পকলা একাডেমিতে এই যে বাদাম বিক্রি করে। এই যে আপনি যে বললেন এই সুলাইলা বাদামটা, এটা আপনি কিভাবে প্রসেসিং করেন,
এটা বাজিয়া সিলাই সিলাই আর পরে প্যাকেট করে।
প্যাকেট করেন? আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
জি,
আপনার দেশের বাড়ি কই?
ভৈরব।
ভৈরব।
হুম।
থাকেন কই? ঢাকায়?
ঢাকা মানিকনগর।
ঈদে গেছিলেন বাড়িতে?
হ্যাঁ, গেছি।
ও, বউ বাচ্চা লইয়া ঈদ করে আইছেন। কবে আসছেন ঢাকায়?
আসছি আজকে তিন দিন হইছে।
তিন দিন হয়ে গেছে। তিন দিন এই ব্যবসার জন্য আয় পড়তেছে না।
হুম।
এই যে মনে করেন এখন সামনে তো বর্ষা মৌসুম, বৃষ্টি বাদল প্রচুর হবে, তো আপনার এই বিজনেস তখন কি লস হয় নাকি?
না, লস হবো কে, বেশি কিনা কিছু কম হইব এই।
না, এমনি দৈনিক কত টাকা বিক্রি হয় আনুমানিক?
তিন চার
তিন চারশো টাকা, তিন চার হাজার পার ডে বিক্রি।
তিন চার হাজার
সত্যি কইতেছেন তো? এটা অফ the record কিন্তু।
সব।
এই মামা দৈনিক তিন চার তিন চার হাজার টাকা বিক্রি করে শুধু এই বাদাম আর এই এইসব আইটেম। তা মাসে তো আপনার অনেক লাখ টাকা,
না, হ্যাঁ সে এই তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
তিরিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম প্রত্যেক মাসে না বাদাম বিক্রি করে, মাশাল্লাহ।
হুম।
আল্লাহ আপনাকে অনেক হাতে। তো আপনি তো ঢাকা শহর বাড়ি টাড়ি করে লওয়ার সম্ভাবনা আছে
ও ভাই, একটা ইটের দরকার তো, এই পাঁচতলা বিল্ডিং করবো তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা লুজি করে অনেক কিছু না।
<laughs> না? ফ্যামিলিতে আর কেউ আছেন? আপনি একলাই?
এক না, এক এখন বর্তমান।
একাই ইনকাম করেন, আপনার আর বাড়িটাই নাই?
না।
তো মামা আসলে একা ফ্যামিলি, আমি জানি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বর্তমানে সার্ভাইভ করা কোনো মানে খুবই কষ্টকর, কারণ যেই তেলের থেকে শুরু করে সবকিছুর দ্রব্যমূল্যের যেই দাম, এই দামের মধ্যে বাজারের মধ্যে যে তিরিশ হাজার টাকা ইনকাম করা অনেক টাফ। তবে মামাই যে জবটা করে, এই যে কর্মটা করে, ওনার বিজনেসটা করে, উনি কিন্তু ওনার নিজের স্বাধীন মতো যখন ইচ্ছা তখনই বিজনেস করতে পারেন। তো এখানে যে বসেন, কোনো ডিস্টার্ব ডিস্টার্ব করে?
না না
কোনো ডিস্টার্ব নাই না, কাউকে দিতে হয় না তো?
না, পনেরো বছর সতেরো বছর দোকানদারি করে মনে করেন সব তো চিনে।
ও ঠিক আছে, ওই দশ টাকার বাদাম দেন। ঠিক আছে, ধন্যবাদ মামা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। এই যে মামার জন্য দোয়া করবেন সবাই। মামা এই শিল্পকলা একাডেমিতে ঠিক পাশেই বাদাম বিক্রি করেন, উনি ওনার লাইফ স্টাইল আমার সাথে শেয়ার করলো। এরকম প্রত্যেকটা মানুষের কর্মজীবনের লাইফ শুনবো। সবাই ভালো থাকবেন, এসআরএস গুয়ের সাথে থাকুন। একটু হাই বলে দেন সবাইকে, ভালো থাকবেন।
ভালো থাকবেন।
Okay, thank you.